কৃষ্ণ মানেই মোহন বাঁশির সুর। সেই সুরের জাদুতে মগ্ন হয়ে যেত কত শত সখীগণ। কৃষ্ণের বাঁশিকে ঘিরে শোনা যায় নানা ঘটনার কথা। সেরকমই শ্রীকৃষ্ণের জীবনের বেশ কিছু অংশ এবার বাঁশির গায়ে খোদাই করলেন এক শিল্পী। তবে এই বাঁশি কাঠের নয়, তৈরি করা হয়েছে পাথর কেটে। বাঁশির গায়ে খোদাই করা হয়েছে অপূর্ব সব কারুকার্য। কাঠের তৈরি বাঁশির মতোই সুন্দর সুর তোলা যায় পাথরের এই বাঁশিতেও।
এই বাঁশিটা তৈরি করতে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই। এখন যদি আমি কাজ করবো বলি, এটা তো কাজ করা যায়। তো মোটামুটি ধরুন এখন ছ মাস থেকে আট মাস সামথিং এরকম কিছু সময় লাগে।
আচ্ছা।
উড়িষ্যার থেকে একটা পাথর আনি, যেটা খুব পালিশ হয়।
হুম।
মানে এমনি সাধারণত আমাদের এখানে যারা কাজ করে সবাই এটাকে উড়িষ্যার পাথর বলেই চিনে। তো সে উড়িষ্যার পাথরই তৈরি করা হয়। একটু আলাদা টাইপের কিছু করা হয়েছে, যাতে একটু ইউনিক টাইপের কিছু হোক।
আচ্ছা।
মূর্তি তো সবাই তৈরি করছে, তা আমি দেখলাম যদি এটাতে সুর আসে তাহলে তো আরও এটা মানে অন্যরকম টাইপের একটা নতুন কিছু হয়ে যায়।
আচ্ছা। বাহ! আচ্ছা।
তো সেইটার উপরেও ওইটা একটা টার্গেট নেওয়া ছিল, প্লাস যাতে এর উপরে কারুকার্য কিছু করা হয় সেটাও একটা টার্গেট নেওয়া ছিল।
ছোট থেকে বাবার কাছে কাজ শেখা অভিকের। এরপর নতুন কিছু করার ভাবনা থেকেই তাঁর এই পাথরের বাঁশি তৈরি। পাথরের তৈরি হলেও ওজনে বেশ হালকা এই বাঁশিটি।
হুম, সুর আসছে, আমরা ঠিক বাজাতে পারছি না, কয়েকটা রেট আসছে, আমরা হয়তো যেটা এরকম দেখছি ইউজ করে যে হ্যাঁ এটা আসছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি বাঁশি বাজায় তারা বাজালে আমার যতটা মনে হচ্ছে পুরো সুরেই বাজবে। দেখুন, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তো দিয়ে দিতেও পারি, কোনো অসুবিধা নেই। আর একটা বানিয়ে নেবো, তৈরি করে নেবো, বিক্রি করবো বা ইয়ে করবো টার্গেট থাকে না।
আচ্ছা। আচ্ছা।
তারপর যখন দেখছি হয়েছে, ওটা আর তৈরি করার পদ্ধতিটা আমার জানা হয়ে গেছে কীভাবে করবো, তাহলে আর অসুবিধা কী।
এই বাঁশির দৌলতে ক্ষুদ্র, ছোট এবং মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারুশিল্প প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন বাঁকুড়ার এই শিল্পী। এছাড়াও এই বাঁশির জন্য রাজ্য স্তরের প্রতিযোগিতায়ও প্রথম পুরস্কার পেয়েছেন অভিক। E T V Bharat, Bankura.